বলো, হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর আমি তার ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করে থাকো, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। তোমাদের পথ ও পন্থা তোমাদের জন্য, সে পথে চলার পরিণতি তোমাদেরকেই ভোগ করতে হবে। আর আমার জন্য আমার পথ, যে সত্য পথে চলার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। এ পথ ছেড়ে আমি অন্য কোনো পথ গ্রহণ করতে মোটেই প্রস্তুত নই। বলো, হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর আমি তার ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করে থাকো, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। তোমাদের পথ ও পন্থা তোমাদের জন্য, সে পথে চলার পরিণতি তোমাদেরকেই ভোগ করতে হবে। আর আমার জন্য আমার পথ, যে সত্য পথে চলার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। এ পথ ছেড়ে আমি অন্য কোনো পথ গ্রহণ করতে মোটেই প্রস্তুত নই।